সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সপ্তাহে লটারির দিক খুব একটা ভালো নয়। লটারি থেকে দূরে থাকাই ভালো হবে, নয়তো অযথা ব্যয় হয়রানি পোহাতে হবে। বৃষ রাশি এ সপ্তাহে মধ্যভাগটা বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগটা একেবারে লটারি কাটতে যাবেন না। লটারি কাটতে মন চাইলে সপ্তাহে মধ্যভাগে কাটুন। মিথুন রাশি। মিথুন রাশির জন্য গোটা সপ্তাহে বেশ ভালো দেখা যাচ্ছে। এই সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। কম অঙ্কের হলেও লটারি কেটে দেখুন। কর্কট রাশি। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকারা খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন। বিশেষ প্রাপ্তিযোগ নেই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জুলাইয়ের তৃতীয় সপ্তাহে যে কোনো সময় লটারি কাটতে পারেন। দারুণ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি। এ সপ্তাহে কন্যা রাশি ব্যক্তিদের জন্য আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে লটারি কাটতে পারেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে। ভাগ্য সঙ্গ নাও দিতে পারে। বৃশ্চিক রাশি। লটারির দিক দিয়ে এ সপ্তাহে বৃশ্চিক রাশির জন্য মধ্য প্রকৃতি থাকবে। মন চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন। ধনুরাশির জাতক জাতিকারা নির্দ্বিধায় এ সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন। দারুণ আর্থিক যোগ রয়েছে। মকর রাশি। জুলাই চতুর্থ সপ্তাহে প্রথম ভাগটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। ভাগ্য যাচাই করে নিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা সপ্তাহের শেষ ভাগ একবার চেষ্টা করে দেখতে পারেন। বাকি সময় লটারি থেকে দূরে থাকায় বুদ্ধির কাজ হবে। মীন রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে।